নমস্কার। এখন তো শীত এসে গেছে, তো আজকে এই শীতের কি খাওয়া দাওয়া বেশি করা উচিত আজকে সেটা নিয়ে আলোচনা করব। আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. এই শীতকালে প্রচুর শাকসবজি, প্রচুর নানান রকম খাওয়া দাওয়ার নেমন্তন্ন বাড়ি, পার্টি লেগেই থাকে। তো শীতকালে মানুষ মন ভরে খাওয়া দাওয়া করতে পারে, কিন্তু ডায়েটেও মাথায় রাখতে হবে যে কি কি রাখবেন যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী হবে। আজকে এই বিষয়ে আলোচনা করব। কিছু কিছু স্পেসিফিক খাবার বলবো, কেন ওগুলো খাবেন, কিভাবে ওগুলো আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। ফার্স্টেই হচ্ছে ভিটামিন ডি যুক্ত খাবার বেশি খাওয়া উচিত এই সময়। কারণ হচ্ছে এই সময় সূর্যের তেজ অনেকটা কমে যায়, যার ফলে শরীর অনেকটাই দুর্বল হয়ে যায়, মানুষের ঘুম থেকে উঠতে অনেকটা লেথার্জি লাগে, গা হাত পায়ে ব্যথা হতে পারে। তো সেই কারণে ভিটামিন ডি যুক্ত খাবার কি কি, সেগুলো হচ্ছে মাশরুম, তারপরে ডিম, অনেক দুধ বা দুধ জাতীয় খাবার দাবার বা নাটস, এগুলো বিশেষভাবে খাবারে ইনক্লুড করলে দেখবেন অনেকটাই তরতাজা লাগছে, আপনারা এই শীতকালে অনেক এনার্জেটিক ফিল করছেন। দ্বিতীয় নম্বরে রাখবো হচ্ছে, মানুষ এই সময় খুব ভুলে যান জল খেতে, কিন্তু জল আপনাদের সারাদিনের যে শারীরিক কার্যকলাপ চলছে সেটার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই জন্য জলটা মনে করে করে খান, যদি মনে না থাকে অ্যালার্ম দিন, কিন্তু সারাদিনে 3 লিটার মিনিমাম জল খাওয়ার চেষ্টা করুন, যদি আপনাদের অন্য কোনো সমস্যা না থাকে, স্পেসিফিক্যালি যাদের কিডনির সমস্যা আছে, সেটা আপনাদের ডাক্তাররা যা বলে দিয়েছেন সেই অনুযায়ী জল খান, কিন্তু অবশ্যই মাথায় রাখবেন জলটা কিন্তু খেতেই হবে, নয়তো কি হতে পারে, ডিহাইড্রেশনও হতে পারে, একদম আবার এনার্জি লস হতে পারে, স্কিনটা কুকড়ে যেতে পারে যেহেতু জল কম খাচ্ছেন, ইউরিনের সমস্যা হতে পারে বা ইউরিনে গন্ধ হতে পারে। তো সেই কারণে অবশ্যই মাথায় রাখবেন জলটা খেতে হবে। এরপরে আমি বলবো ডায়েটে প্রোটিনকেও খুব বেশি পরিমাণে ইনক্লুড করতে হবে, যদি আপনাদের অন্য কোনো সমস্যা না থাকে, যেরকম আপনারা যদি কিডনি পেশেন্ট না হন, যদি ইউরিক অ্যাসিডের সমস্যা না থাকে, তাহলে প্রোটিনটাকে রাখুন, যেরকম হচ্ছে পোলট্রি, চিকেন বা ফিশ, এগ, এগুলোকে বিশেষভাবে ইম্পর্টেন্স দিন ডায়েটে। আর যদি এই ভেজিটেবল প্রোটিনের কথা বলি, ভেজিটেরিয়ানরা কি খাবেন, সেক্ষেত্রে শাক বা কলিফ্লাওয়ার, ক্যাবেজ, ব্রকলি, এই সব সবজিগুলো যেগুলো শীতকালে খুবই সুস্বাদু হয়ে ওঠে, তো সেগুলো অবশ্যই ডায়েটে ইনক্লুড করুন। আর দেখা গেছে এই শাক বা ফুলকপি, বাঁধাকপির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সিও থাকে, যেটা কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেকটাই বাড়িয়ে তোলে।
তো সেই জন্য অবশ্যই এই সবজিগুলোকে আপনাদের ডায়েটে ইনক্লুড করুন। এরপরে আমি বলবো যে মাটির তলার সবজি, যেরকম হচ্ছে বিট, গাজর, মূলো, এগুলোকে খুব প্রাধান্য দিন, কারণ দেখা গেছে এই সব সবজি শরীরকে অনেকটা গরম করতে সাহায্য করে। কারণ এই সময় যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, আর রোগ মানে যেরকম সর্দি কাশিও বাড়তে থাকে, তাছাড়া অনেক বেশি যাতে ঠান্ডা না লাগে আপনার, সেই জন্যে অবশ্যই এই সব শাকসবজিগুলোকে আপনার খাদ্য তালিকায় নিয়মিত রাখার চেষ্টা করুন। আর এগুলোর মধ্যে তো অবশ্যই ভিটামিন এ, বিটা ক্যারোটিন থাকে বলে এগুলো কিন্তু আপনাদের অনেক রকম স্বাস্থ্যের উপকারিতা আছে, স্পেসিফিক্যালি যেটা হচ্ছে আপনার চোখের জন্য খুবই উপকারী। এছাড়া বিভিন্ন রকম সিড বা নাটসকে রোজ নিয়মিত ডায়েটে রাখুন, যেরকম এপ্রিকট, খেজুর, অ্যালমন্ড, ওয়ালনাট, এগুলোকে রোজ পিস্তা, এগুলোকে ডায়েটে রাখলে এগুলোও কিন্তু রিচ ইন পটাশিয়াম, ম্যাগনেশিয়াম। তো সেই জন্য ডায়েটে অবশ্যই এগুলোকে রাখলে কিন্তু এগুলোর মধ্যে গুড ফ্যাটও থাকে, তো শরীরকে অনেকটা গরম করতে সাহায্য করে। কিন্তু এগুলোর মধ্যে ফ্যাট থাকে যেহেতু, অনেক বেশি পরিমাণে খেয়ে নেবেন না, যতটা আপনাদের দরকার বা আপনাদের ওয়েট সেটাকে পারমিট করছে সেই অনুযায়ী এটা খাবেন। কিছু কিছু স্পেসিফিক মশলা বলবো যেগুলো ডায়েটে যদি রাখেন, এটাও কিন্তু দেখা গেছে শরীরের যেরকম ইমিউনিটি বৃদ্ধি করতে সাহায্য করে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, আবার দেখা গেছে শরীরকে অনেকটা গরম রাখতেও সাহায্য করে। এই বিশেষভাবে এই সব মশলা যদি আপনারা স্যুপ, মানে গরম গরম সবজির স্যুপ বা চিকেনের স্যুপ বা কর্ন স্যুপ এইভাবে বানিয়ে এই সব মশলাগুলো অ্যাড করে খান, দেখবেন শরীর অনেকক্ষণ গরম থাকছে আর আপনারা অনেক এনার্জেটিক ফিল করছেন। সেসব মশলাগুলো কি? তিলের দানা, আপনারা সর্ষের দানা, হলুদ, মেথি, যদি রেগুলার জোয়ান যদি রেগুলার ডায়েটে রাখেন, দেখবেন আপনাদের স্বাস্থ্য অনেকটা বেনিফিটেড হচ্ছে এই শীতকালে। এই সব খাদ্য তালিকাগুলোকে যদি ইনক্লুড করেন তাহলে দেখবেন অনেকটাই এনার্জেটিক ফিল করছেন, বিভিন্ন কাজ করতে আপনাদের ইচ্ছা করছে, যেটা অনেক সময় শীতকালে দেখা যায় যে এটা ভাল লাগছে না, ওটা ভাল লাগছে না, কিন্তু আপনারা সব কাজে এগিয়ে যেতে ইচ্ছা করবে। আর যেটা দেখা যায় এই শীতকালে অনেক নেমন্তন্ন বাড়ি, অনেক পার্টিজ লেগেই থাকে, কিন্তু এই খাদ্য তালিকাগুলো যদি রেগুলার রাখেন আপনাদের ইমিউনিটিটা ঠিকঠাক থাকবে। এখানে খাওয়া দাওয়া করলেও আপনাদের শরীর অতটা খারাপ হবে না, বা ঠান্ডা লেগে যাওয়ার যেটা প্রবলেম হতে পারে সেটাও কিন্তু অনেকটাই কম হবে। তো আশা করি এই ডায়েটে এই খাদ্য তালিকাগুলো ইনক্লুড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।